নজর রাখবো পরবর্তী সংবাদে। নির্বাচনের আগে জয়ী হলেন Gujarat'র বিজেপি প্রার্থী। কিভাবে সম্ভব? ভোটযুদ্ধের আগেই জয়ী হলেন সুরাটের জয়ী বিজেপির প্রার্থী। কংগ্রেস প্রার্থীর মনোনয়ন বাতিল হতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন মুকেশ দালাল। কিন্তু কেন কংগ্রেসের এই মনোনয়নপত্র বাতিল হলো? তাহলে কি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়ে গেল বিজেপির ইতিমধ্যেই Gujarat'র? কথা বলবো আমাদের এক্সিকিউটিভ এডিটরের সঙ্গে। নীল, এই মুহূর্তে দাঁড়িয়ে গুজরাট থেকে কি আপডেট উঠে আসছে? Gujarat'র বিজেপি প্রার্থীর ইতিমধ্যেই জয় সম্পর্কে কি জানতে পারছো?
দেখো, নির্বাচনের আগেই জয়ী হলেন বিজেপি প্রার্থী, Gujarat'র বিজেপি প্রার্থী, যেটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে বা সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে চূড়ান্ত আলোচনা। Vote যুদ্ধের আগেই জয়ী হয়েছেন সুরাটের বিজেপি প্রার্থী। কংগ্রেস প্রার্থীর মনোনয়ন বাতিল হওয়াতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন মুকেশ দালাল। এবং বলা ভালো যে এই কেন্দ্রে বেশ কয়েকজন নির্দল প্রার্থী ছিলেন, সেই নির্দল প্রার্থীরা কিন্তু বিগত তিন চার দিন আগে থেকেই তাদের সমস্ত মনোনয়ন কিন্তু তারা তুলে নিয়েছিলেন। আর এই ক্ষেত্রে কংগ্রেসের যে তার মূল যে প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী ছিলেন তার নমিনেশন পদ বাতিল হয়ে যায়। আর বাতিল হওয়ার পরই তিনি ছাড়া আর কোনো প্রার্থী সেই জায়গাতে নেই, যার জন্য এই বিজেপির যে সুরাট যে আসনটা, মানে সে গত বছর এই কেন্দ্র থেকেই বিজেপি জিতেছিল, এবারও বিজেপি এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে। কিন্তু এই সুরাটের মতো আসনে কিন্তু Vote এক প্রকার এখন বলা চলে যে প্রহসন, কারণ ইলেকশনের ইলেকশনের নিয়ম অনুযায়ী বা প্রথা অনুযায়ী Vote কিন্তু সেখানে হবে। তবে যেহেতু তার বিপক্ষে কোনো প্রার্থী নেই, সেই ক্ষেত্রে এই নির্বাচনকে এক প্রকার এই নির্বাচনে যে বিজেপি প্রার্থী জিতবেন বা জয়ী হবেন সে বিষয়ে কিন্তু বলার অপেক্ষা রাখে না। এখন নির্বাচন কমিশনের উপর কোর্টে বল, তারা কি নির্বাচন প্রক্রিয়ার আগেই তার যে সার্টিফিকেট, অর্থাৎ যেহেতু কোনো তার নিকটতম কোনো প্রার্থী নেই, তাই Vote যেহেতু হচ্ছে না, সেই ক্ষেত্রে নির্বাচনের আগেই কি তাকে মানে ফল ডিক্লিয়ারের আগেই কি তাকে সার্টিফিকেট দিয়ে দেবে, না একেবারেই যেদিন মূলত দেশ জুড়ে গণনা হবে সেদিন সার্টিফিকেট দেবে, সে নিয়েই কিন্তু প্রশ্ন চলছে এখন সোশ্যাল মিডিয়ার একটা অংশে। তবে নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনের যারা প্রাক্তনীরা তারা অনেকেই বলছেন না, যেই ক্ষেত্রে তার জয় হয়তো একেবারে সুনিশ্চিত, তার জয় নিয়ে কোনো প্রশ্নই নেই, যেহেতু সব প্রার্থীরা কেউ প্রার্থীরা মনোনয়ন তুলে নিয়েছেন, কারুর আবার নমিনেশন বাতিল হয়েছে, জয়ের রাস্তা একেবারে একশো শতাংশ, কিন্তু শেষ পর্যন্ত জয়কে কোনো মুহূর্তে ডিক্লেয়ার করবে না কমিশন। তার কারণ হচ্ছে যদি পুরোপুরি জয় বলে ডিক্লেয়ার ডিক্লিয়ার দিয়ে দেয় তাহলে সেই ক্ষেত্রে অন্যান্য আসনগুলিতে প্রভাবিত হতে পারে ভোটাররা। সেই জন্যই তার জয়ের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা হয়তো শেষ পর্যন্ত কমিশন তার হাতে তুলে দেবে না। তবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এক এক প্রকার জয়ী হয়েছেন বলে কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় কিন্তু চর্চা কিন্তু তুঙ্গে। সোশ্যাল মিডিয়ায় যারা ব্যবহার করেন তারা কিন্তু এই জয়ের জন্য যেমন এই বিজেপির প্রার্থীকে অভিনন্দন জানাচ্ছেন, যদিও এটাকে জয় কিন্তু বলা যায় না, কারণ হচ্ছে এখনো পর্যন্ত Election কমিশন জয় বলে কিন্তু ডিক্লিয়ার করেনি, তার জন্য মানে জয়ের রাস্তা প্রশস্ত বলা চলে। অন্যদিকে যেটা হচ্ছে অন্যদিকে যেটা বলা হচ্ছে যে যেহেতু Election Election প্রক্রিয়া চলছে, Election প্রক্রিয়ার পরই একদম ভোট গণনার দিনই তাকে হয়তো জয়ী বলে ডিক্লিয়ার করবে। এবং মোদী সরকারের আমলে এবং বিজেপির আমলে যে গুজরাটে কোনো গণতন্ত্র নেই তা নিয়েও কিন্তু নির্বাচন কমিশন তা নিয়েও কিন্তু ইতিমধ্যে নির্বাচন কমিশনের ভূমিকায় সোশ্যাল মিডিয়ায় বিরোধীরা যেমন সরব হয়েছেন, তেমনি কিন্তু বিরোধীরা কিন্তু বিজেপিকেও এই ঘটনায় কিন্তু তীব্র আক্রমণ করছেন। সুপ্রীতি।
একেবারেই তাই। ধন্যবাদ নীল তোমায়। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটরের সঙ্গে। তবে ইতিমধ্যেই ভোট যুদ্ধের আগেই জয় বিজেপি প্রার্থীর, যদিও সেই জায়গাতে নির্বাচন কমিশনারের পক্ষ থেকে এটাকে জয় এখনোই অবধি ডিক্লেয়ার করা হচ্ছে না, কারণ বেশ কিছু নিয়ম নির্দেশিকা রয়েছে, ভোট সম্পন্ন হবে তাতে তারপরেই প্রার্থীকে জয়ের ব্যাপারে সম্পূর্ণভাবে ডিক্লেয়ার করা হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তবে এখনো পর্যন্ত যেহেতু অপর প্রার্থী বা প্রতিদ্বন্দ্বী প্রার্থী তার নমিনেশন পত্র প্রত্যাহার করে নিয়েছে, তাই সেই জায়গাতে বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই এক প্রকার বিজেপির জয় বলে এই মুহূর্তে কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি উচ্ছ্বাস পরিলক্ষিত গুজরাটে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।